আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কারখানা থেকে মাল চলে যাবে সিঙ্গাপুর প্রবাসীর বাড়িতে। তো উনি আমাদেরকে দুই মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন লেজার কাটিং এর মেন গেট এবং বারান্দার গ্রিল, কলস ডিজাইনের গ্রিল এবং সিঁড়ির রেলিং আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার সমস্ত মালগুলো প্রস্তুত, চলে যাবে ইনশাল্লাহ। তো এখানে আমরা যে যে মালগুলো তৈরি করেছি তার মধ্যে অন্যতম হচ্ছে লেজার কাটিং মেন গেট। এখানে আপনারা চাইলে আপনার বাড়ির নাম, পদবি, কালেমা, আরবি যে কোনো ধরনের অক্ষর আপনারা এখানে লেটার এখানে ব্যবহার করতে পারবেন। আর নিচে এবং উপরে মাঝখানে যে ফুলের টপ ডিজাইন আছে এখানেও আপনারা চেঞ্জ করতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। মাশাআল্লাহ, সম্পূর্ণ গেটটি অনেক সুন্দর। আসলে রাতের বেলা ভিডিওর কারণে গেটের কালারটা একটু উনিশ বিশ আসবে, দিনের বেলা রোদ্রে সম্পূর্ণ রোদের মধ্যে এই গেটের কালারটা কাঁচা হলুদের মতো লাগবে। তো আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে একটু যাবেন, আমাদেরকে জানাবেন কেমন লাগছে। আর এই ধরনের গেটগুলো আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান, প্রতি স্কোয়ার ফিট মাত্র দুই হাজার টাকার মাধ্যমে আপনারা আপনার বাড়ির জন্য নিতে পারবেন, যা কিনা ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যারা কিনা ইয়ে নিবেন আমাদের কাছ থেকে, ওই যে বারান্দার গ্রিলগুলো নেবেন, তারা অবশ্যই গোল্ডেন কলস ডিজাইনের বারান্দা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা গোল্ডেন কলস ডিজাইনের বারান্দার যে কলসগুলো, এগুলো চায়না থেকে আমদানি করা মালগুলো আমরা ফিটিং করে থাকি। বাংলাদেশে কোনো পণ্য আমরা এখানে ফিটিং করি না। চাইনিজ মালের অনেক গুণগত মান এবং খুবই ফিনিশিং থাকে। আর প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা করেছি three zero four grade welding rod দিয়ে, যার কারণে এই গ্রিলের প্রাইস হয়ে থাকে প্রতি স্কোয়ার ফিট আটশো টাকা। আপনারা আটশো টাকার মাধ্যমে এই ধরনের বারান্দার গ্রিল অথবা জানালার গ্রিল আপনারা নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, যারা কিনা সিঁড়ির রেলিং নিতে চান তাহলে সিঁড়ির রেলিং নিতে পারবেন, যা কিনা প্রতি স্কোয়ার ফিট পড়বে আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা সিঁড়ির রেলিংগুলো আপনার বাড়ির জন্য নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল এবং যাবতীয় বাউন্ডারি গেট আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।